তো আমরা বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানাতো। তোমরা আমার ভিডিও দেখছি তো লাইক করছে আমাদের, এই কিন্তু খারাপ হচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা, আমি যেহেতু মুভি রিভিউ করি, তাই ভাবলাম আজকে ক্রিকেট খেলাটাই রিভিউ করি, কারণ কালকে যে হারে ম্যাচটা দেখলাম আমার তো খুব আনন্দ পেয়েছে। অবশ্য কালকে কে কে ম্যাচ দেখলে কমেন্টে জানাতে পারো কিন্তু, মানে ভারত বনাম বাংলাদেশ কে কে দেখলে কমেন্টে জানাও। এখন বলবে ভাই তুমি তো মুভি রিভিউ করো, এইটুকু ভাববে সারা মুভি রিভিউ করে, কিন্তু ভাই যে দেশের লোক আমাদের দেশকে গালি দিচ্ছে, সেই দেশের মানুষদের কিছু বলা উচিত। আবার তারা আবার ক্রিকেট খেলায় হারছে, সেটাতে তো কিছু বলা উচিত। তাই ভাবলাম চলো এই ক্রিকেট খেলাটাই রিভিউ করি, কারণ আমি তো খুব আনন্দ পেয়েছি যেভাবে বাংলাদেশ ফুটে সাদা হয়েছে, সেখানে আমার কিছু বলার নেই। তোমরা নিশ্চয়ই দেখেছো, হয়তো অনেক ইউটিউবার আছে বাংলাদেশে, তারা এখন অনেক কিছু গবেষণা করছে যে হয়তো তারা হেরে গেলেই ভারতের সমস্ত কিছু দোষ। হ্যাঁ, হয়তো বলছে কেউ মোহাম্মদ শামি যে বল করেছে সেই বলটা ভাই অন্যরকম ছিল, তারপরে বাংলাদেশ 5-5টা উইকেট কিন্তু টপকে গেছে। যেভাবে গিলে খেয়ে নিয়েছে বাংলাদেশদের বা বাংলাদেশি ক্রিকেটারদের, তাদের আমার কিছু বলার নেই। তারাও হয়তো ভাবছে সালা কী বলছিলাম, আবার তাদেরকে কিছু বেশি বলাও নেই, বলাও যায় না। তারা 4 দিনে কলকাতা দখল করে নেবে, 4 দিনে বিহার দখল করে নেবে, 4 দিনে এই দখল করে নেবে। বসরি ভালো পেলে প্রথমে তো তোমাদেরকে 4 বছর টাইম দিচ্ছি, তোমরা 4 বছরে ভারতকে একটা বড় একটা ম্যাচে, বড় মানে বড় একটা ম্যাচে, যে কোনো বড় একটা ম্যাচে পারা একবার হারিয়ে দেখাও, তারপরে তো ভাববো হ্যাঁ এইসব। মানে আমার তো এত আনন্দ, সেই বুইয়া বুইয়া জিনিসটা করবে না, সেই না ওরা যেন কী করতো, ভুয়া ভুয়া ভুয়া, একটু করো একটু করো, একটু কলা গাছের সঙ্গে করো ভুয়া ভুয়া, আমার দেখতে খুব ইচ্ছা হচ্ছে। তোমরা দিনরাত এখনো পর্যন্ত আমাদের দেশকে গাল দিচ্ছ, আর যত গাল দেবে তত তোমরা নিচের দিকে নামবে। কমেন্টে লিখো বন্ধুরা, এটা আমি কোনো মুভির রিভিউ করছি না, এটা ক্রিকেট খেলার রিভিউ করছি। যেভাবে হারলো বাংলাদেশ, সেটা আমার খুবই আনন্দ পেয়েছে, আমি তো খুবই আনন্দ উল্লাসিত যাকে বলে। তারা তো এখন কান্নাকান্নি করছে, কিন্তু কান্নাকান্নি করে লাভ নেই। রবিবারে তাদের বড়োদার সঙ্গে খেলা আছে, তো বড়োদাকেও হারিয়ে দেবো। তারপর বাংলাদেশ আর তার বড়োদা মিলে দুবাইয়ের ময়দানে বেশ সুন্দর করে ভিক্ষার পাত্র হাতে নিয়ে ভিক্ষা করতে ভালো লাগবে, ভিক্ষা ভিক্ষা করে বেড়াবে, ঠিক আছে। দুবাইয়ে তোমাদের জন্য সেই জায়গা তৈরি করে দেবো। আর আমি যে পর্দায় খেলা দেখেছি সেখানেও সেই ভিডিওটাও তোমাদের দেবো, এবং সেখানেও কিছু বক্তব্য রেখেছি। বাংলাদেশিরা বলে না কথা কথায় আমরা 18 কোটি লোক, 18 কোটি লোক, তো সেখানে কত কোটি লোক খেলা দেখেছে অনলাইনে সেটাই তোমাদের দেখাবো, আর সেখানে কি কি বলেছি সেটাও তোমাদের দেখাবো। মুভির রিভিউ তো করবো, কিন্তু যেখানে আমাদের দেশকে বারবার গালি দিচ্ছে তাদের সঙ্গে যখন ক্রিকেট খেলা হয়, তারা যখন একদম গোয়ারা হারে, তাদের সেই কথা তো বলার অধিকার আছে নাকি? অবশ্য তোমাদের কমেন্টে জানাও তোমাদের কেমন লাগলো। আর রবিবারে
ইয়েস ইয়েস ইয়েস, দেখো দেখো, সেখানে আমি একটু দেখো, একটু খেলাটা দেখে নাও। আর কি যেন বলো, কি যেন বলো তোমরা কথায় কথায় 18 কোটির জনতা, 18 কোটির দেশ, ওই দেখো দেখো কত লোকে খেলা দেখছে, খালি দেখো 29 কোটি শুধু খেলা দেখছে বন্ধুরা। দুটো বাংলাদেশ তৈরি করে দেবো, দুটো বাংলাদেশ।